নমস্কার বন্ধুরা, দুর্বা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পাকা কলার বড়ি বানাবো। কলার বড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি পাকা কলা, ময়দা, চালের গুঁড়ো, এই নারকেল কুড়ে দেব, নারকেল কোড়া দেব এবং নারকেলের জলটা দিয়ে আমি এই মিশ্রণটা মাখবো। দেখুন নারকেলটা খুবই সুন্দর এবং সাদা, নারকেলটা খুবই মিষ্টি নারকেল। আমি নারকেল এবার কুড়ে নিচ্ছি, হাত কুড়ুনি দিয়ে নারকেল কুড়ে নিচ্ছি। নারকেলের জল রেখেছিলাম পাত্রে, এতে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা গলে যাবে। যেহেতু কলার বড়ি এর প্রধান উপকরণ পাকা কলা, পাকা কলাগুলো আমি একে একে পাত্রে ছাড়িয়ে নিচ্ছি। বাড়ির গাছের পাকা কলা। আমি কলাগুলো প্রথমে মেখে নিচ্ছি। কলাগুলো ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। একে একে বাকি উপকরণগুলো এবারে আমি মিশিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ময়দা, এবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এবারে নারকেল কোড়া দিয়ে দিলাম, এবারে দিয়ে দিচ্ছি আটা। সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য আমুল দুধ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব, একটু কালো জিরে দেব। এতে খুবই সুগন্ধ লাগে এবং স্বাদটাও খুব ভালো লাগে। ব্যাটারটা আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বেলে নিই। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, তো আমি গরম তেলে একে একে কলার বড়ি কাটছি।
হালকা আঁচে লাল লাল করে এভাবে ভেজে নিতে হবে। জালটা অল্প জালে ভাজতে হবে কলার বড়ি। কলার বড়ি ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার মামার বাড়ি যেতাম, দিদা কলার বড়া বানিয়ে খাওয়াতো আমাদের। দিদার কাছ থেকেই শিখেছি কলার বড়ি কিভাবে বানাতে হয়। তো বন্ধুরা, দেখলেন আমি কিভাবে কলার বড়ি বানালাম। যদি আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো লাইক ও ফলো করবেন। কলার ব্যাটারটা সম্পূর্ণ আমি বড়ি আকারে ভেজে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে বড়িগুলো, লাল লাল করে ভেবে ভেজে নিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। দেখুন কত সুন্দর বড়ির কালার এসছে, লাল লাল, দেখতেও যেমন সুন্দর খেতেও খুবই সুন্দর হয়েছে। দেখুন সুন্দর স্পঞ্জি যেমন হয়েছে, খুবই নরম, আর ভিতরটা কত সুন্দর হয়েছে। পাকা কলার বড়ি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, নমস্কার।